আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। প্রতিবারের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এসেছি আমার বাবার বাড়িতে, প্রায় দুই দিন হয়ে গেছে। তো পরদিন সকালে এখানে এসে অনেকগুলা লাউ পেরে নিলাম আমার আম্মার সাথে আর আব্বার সাথে। তো মাশাল্লাহ এখানে কিন্তু অনেক লাউ এসেছে। আমি আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এখনও কিন্তু অনেক লাউ পাওয়া যাচ্ছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই লাউগুলো বাজারে নিয়ে যাবে, অনেকগুলো লাউ হয়েছে। এখান থেকে কিন্তু প্রতিদিন লাউ পাড়া হয় দুই একটা করে করে। আর মাশাল্লাহ আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে যখন লাউ গাছে লাউ ঝুলে থাকে। আর এমনিতে আমি খুবই কম খাই লাউ। আর এখন যেহেতু সবজির দাম কম, সেজন্য লাউয়ের দাম তেমন পাওয়া যায় না, খুবই সস্তায় দিয়ে দিতে হয়। যাই হোক, আমিও কিন্তু অনেক লাউ পেরে নিলাম এখানে। মাশাল্লাহ অনেকগুলো লাউ হয়েছে। এক এক করে সব লাউ পাড়া হয়ে গেছে, এখন সব নিয়ে যাবে বাজারে। আরেকটা লাউ অনেক বড় করেছে সেমাই খাওয়ার জন্য, প্রায় পাঁচ থেকে ছয় কেজি হবে লাউটা। তো এটা দিয়ে সেমাই রান্না করা হবে। আমরা চাইলেও সে ছোটোবেলার স্মৃতি কখনো ভুলতে পারি না। তো মাটির চুলায় রান্না করা দেখে, ছোটো পাতিলে রান্না করা দেখে সে আবার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। মনে হচ্ছে সে ছোটোবেলায় আবার ফিরে গেলাম। তো এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে ছোটো পাতিলে। তো সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হবে। তো আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে রান্না করতেছে, তো ওর সাথে সাথে আমিও রান্না করতে বসেছি। তো এক সময় দেখা গেছে আমরা এভাবে রান্না করে খেয়েছি, এক একজনে এক একটা দিয়ে। আর এখনকার বাচ্চারা সব সময় মোবাইল নিয়ে আর লেখাপড়া নিয়ে খুবই ব্যস্ত থাকে, ওরা হয়তো এই আনন্দটা করতে পারে না। এক সময় আমরা কিন্তু অনেক আনন্দ করেছি ছোটোবেলায়।
মন চাই সে ছোটোবেলায় আবার ফিরে যায়, তো সেটা তার সম্ভব না, চাইলেও আর ফিরে যেতে পারবো না। তো মাঝে মধ্যে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে ও রান্না করে এভাবে ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করে অনেক মজা করে খায় ওরা। তো যাই হোক, আমার ভিডিও এই পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে, আমার প্রিয় দর্শকদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এদিকে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর পাতিলটা যেহেতু ছোট, একটু নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে খিচুড়ি রান্না। এদিকে কলা পাতা নিয়েছি পরিষ্কার করে, তো কলা পাতা দিয়ে সবাই খাবে। তো এক সময় দেখা গেছে কলা পাতা দিয়েও কিন্তু খেয়েছে মানুষ। তো এখানে আমি বলছি যে কলা পাতা নিতে, তো এখানে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে সবাইকে দিচ্ছে। মাশাল্লাহ, এখানে বিচ্ছু বাহিনীরা সবাই এসে বসেছে খেতে। তো এখানে অল্প অল্প করে দিয়েছে সবাইকে, তো অল্প হলেও কিন্তু খেতে অনেক ভালো লেগেছে, অনেক মজা করে খেয়েছে সবাই। তো ওদের চড়ুই বাতি খেলা দেখে মা চাচিরাও চলে আসছে খেতে। আসলে এগুলা যে পেট ভরবে তা না, এটা হচ্ছে একটা আনন্দ। তো সবাই মিলে এভাবে আনন্দ করে আর কি, গ্রামে যারা বসবাস করে তারা। তো এই চড়ুই পাতি খেলা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে আমাকেও দিয়েছে খেতে কলা পাতায় করে, আমিও কিন্তু খেয়েছি অনেক মজা করে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখনও কিন্তু খিচুড়ি অল্প রয়ে গেছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছ থেকে কিন্তু অনেকগুলো লাউ পাড়া নেওয়া হয়েছে। তো এই লাউগুলো এখন নিয়ে যাবে বিক্রি করার জন্য। আর এখানে কিছু লাউ আশেপাশের মানুষেরা নিয়ে গেছে রান্না করার জন্য, যেহেতু টাটকা গাছ থেকে পেরে নিয়েছে। যাই হোক, এখান থেকে সবচেয়ে বড় যে লাউটা আছে সেটা নিয়েছি সেমাই রান্না করার জন্য। আর অনেক বছর হয়েছে লাউ দিয়ে সেমাই খাওয়া হয় না, তো মায়ের হাতে আজকে লাউ দিয়ে সেমাই রান্না করে খাবো।
আর এদিকে আমার আম্মা খুব সুন্দর করে লাউটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখন নারকেল কোরানির সাহায্যে খুব সুন্দর করে নেওয়া হচ্ছে। একদম নুডলস যেরকম দেখতে সেরকম হয়েছে। তো যাই হোক, অনেকগুলো হয়েছে। আর এই লাউয়ের সেমাই কিন্তু আমি ইউটিউবে দেখেছি, খেতে কিন্তু অনেক মজা হয়। আর যারা খান না অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এদিকে আমার আম্মা খুব সুন্দর করে লাউগুলো পরিষ্কার করে সিদ্ধ করার জন্য বসিয়ে দিল চুলায়। আর এখানে সেমাই রান্না করার জন্য একটা পাতিলে দুধ নিয়েছে। আর এগুলো হচ্ছে সাগুদানা। সাগুদানা দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর সেমাই রান্না করতে যা যা লাগে সবগুলো দেওয়া হচ্ছে। তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে বাদাম, কিশমিশ এগুলোও দেওয়া হয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, একটু নেড়ে চেড়ে দুধগুলো একটু গরম করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর এখন নারকেল দেওয়া হচ্ছে। আর সেমাইয়ের মধ্যে নারকেল না দিলে তার ভালো লাগে না খেতে। তা একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর এমনিতে আমি কখনো লাউ সেমাই রান্না করিনি, তো এখানে কিন্তু আমার মা রান্না করতেছে, তো আমি দেখতেছি কিভাবে রান্না করে। আর এখন লাউ যেগুলো সিদ্ধ করে রেখেছে সেমাই সেগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেবে। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি খেয়ে কিন্তু বয়সটা দিচ্ছি। এখানে সেমাই রান্না হয়ে গেছে। পরে কিন্তু আর একটু দুধ দিয়েছি, দুধ একটু কম হয়েছিল, সেমাই যেহেতু একটু বেশি সেজন্য একটু দুধটাও বেশি লেগেছে। সেমাই খেতে খেতে আজকের মতন বিদায় নেব। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আর একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর একটা লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।